এই গরমে কারেন্টের বিল দিতে দিতে নাজেহাল অবস্থা কারেন্টের বিল অনেক আসছে কারেন্টের বিল বাঁচাবার একটা ধামাকাদার টিপস তোমাদের সাথে শেয়ার করবো সার্ফের প্যাকেট দিয়ে হ্যাঁ বন্ধুরা এই একটা সার্ফের প্যাকেট তোমাদেরকে কিন্তু কারেন্টের বিল বাঁচাতে সাহায্য করবে তাছাড়াও আজকে যতগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করবো প্রত্যেকটা টিপস কারেন্টের বিল বাঁচাবার উপায় তারপরে প্রত্যেকদিন দিন রান্নার ঝামেলাও আমি আজকে শেষ করে দেবো হ্যাঁ বন্ধুরা প্রত্যেকদিন দিন রান্না করা মশলা বাটা এইসব ঝামেলা কিন্তু তোমাদের আজকের মতন শেষ হয়ে যাবে কিভাবে আবার ধামাকাদার টিপস নিয়ে দেখুন বন্ধুরা আজকে আমি আমার ফ্রিজ পরিষ্কার করেছি তো ফ্রিজে অনেক বরফ জমা ছিল তাই বরফগুলোকে কী করবো সেটাই চিন্তাভাবনা করছিলাম তো বরফগুলো তো দেখো কারেন্টের বিল খরচা করেই আমি জমিয়েছি কারণ ফ্রিজ যখন চালু ছিল তখনই বরফগুলো জমেছে তো কারেন্টের বিল তো খরচা হয়েছেই তো কারেন্টের বিল ওয়েস্ট না করে বরফগুলো দিয়ে আমার এই গাছগুলোকে সচেতন করি গাছগুলো গরমে একদম শুকিয়ে গেছে আর অবস্থা একদম ঢিলা তো বরফের টুকরো এইভাবে গাছে দিলে বন্ধুরা জানো কি হয় হ্যাঁ বরফের টুকরো এইভাবে গাছে দিলে গাছের পাতার সবুজ অং ভাবটা থাকে দেখেছো তো গাছের পাতাগুলো কিভাবে মরে গেছে এই সবুজ ভাব রাখার জন্য এই বরফের টুকরোটা খুব জরুরি ছিল তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবেন এরপরে বলেছিলাম না তোমাদেরকে সার্ফের প্যাকেট দিয়ে কারেন্টের বিল দূর করবো হ্যাঁ বন্ধুরা কারেন্টের বিল কিভাবে কম করবো সেইটাই তোমাদের সাথে টিপসটা শেয়ার করবো দেখো সার্ফের প্যাকেটের দুধার কেটে নেবে সমান মাপে তারপরে ভালো করে মুছে নেবে যাতে এক ফোঁটাও নোংরা না থাকে এরপরে কি করবে এইটাকে ভালো করে তেল দিয়ে মালিশ করবে তেল দিয়ে মালিশ করলে একবার ভাজ করে নেবে ভাজ করে নেওয়া অংশে যে কোনো একটা পাটে আবার তেল মেখে নেবে বন্ধুরা এটা কিন্তু তোমরা আটার প্যাকেট দিয়েও করতে পারো বিশ্বাস করো কারেন্টের বিল হু করে কমে আসবে একবার ট্রাই করো আমি এটা সবসময় ট্রাই করে থাকি তবুও এসি চলে বলে আমার কিন্তু কারেন্টের বিলটা অনেকটা বেশি এসছে তো দেখো এরপর থেকে যাতে এটা না হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি দেখো এই যে ফ্রিজে ডি ফ্রিজ আমরা যে কোনো জিনিস রাখি কি হয় ফ্রিজ খোলার সময় আমাদের বরফে সব কিছু থাকে দেখেছো তো তোমাদের দেখালাম কত বরফ জমেছে আজকে ফ্রিজ থেকে ফ্রিজ থেকে কতটা বরফ বার করেছি এরপরে যেন এরকম বরফ না জমে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি দেখো চলে এলাম এই ফ্রিজের ঢাকনা খুলে এই যেখানে তেল মাখানো পোষণটা ওইটা সাটিয়ে দিলাম ফ্রিজের নিচের অংশে যেটা পরিষ্কার ছিল মানে তেল লাগায়নি সেই দিকটা উপরে রাখবো তেল লাগানোর কারণে ডিপ ফ্রিজটা যে নিচের অংশ ওটা সেটা থাকবে আর বরফ জমতে দেবে না ফ্রিজের দরজা যতটাই খোলা রাখবে ততটা কারেন্টের বিল উঠবে যদি তোমরা ফ্রিজের দরজাটা কম খোলো তো কারেন্টের বিলটাও কম উঠবে ফ্রিজের দরজা খোলে আমরা কী করি বরফ ছাড়াতে ছাড়াতে বেলা হয়ে যায় তো এই টিপসটা ফলো করো আর কখনোই ফ্রিজের দরজা অনেকক্ষণ খুলে রাখ ফ্রিজের দরজা বেশিক্ষণ খোলা থাকলেই কিন্তু কারেন্টের বিলটা বেশি আসে বন্ধুরা কারণ ফ্রিজের দরজা বন্ধ রাখাটাই বেটার বন্ধ রাখলে ফ্রিজে কারেন্টের বিল বেশি ওঠে না আমি কিন্তু চব্বিশ ঘন্টা ফ্রিজ অন করে রাখি কিন্তু কারেন্টের বিলটা এই মাসে একটু বেশি এসছে কারণ প্রচণ্ড গরম ছিল এসিটা অনেকক্ষণ পর্যন্ত চালানো থাকতো তো ফ্রিজ থেকে কারেন্টের বিল যাতে কম আসে নেক্সট মাস থেকে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম তোমরা প্লিজ ফলো করো তোমাদের উপকার হবে হাজার হাজার টাকা বাঁচানোর টিপসও তোমাদের সাথে শেয়ার করছি তো তোমাদের সাথে টিপস তো শেয়ার করবই এটাই আমার কাজ তো হাজার হাজার টাকা কিভাবে বাঁচাবো দেখো রসুন গোটার একটা দাম হয় খোলার একটা দাম হয় তো রসুনের কিন্তু ভীষণ দাম তো খোলা রসুন আমি সবসময় বাজার থেকে কিনে নিয়ে আসি এই কারণে কাজটা আমার তাড়াতাড়ি হয় তো রসুনটা আনার পরে ভালো করে বেছে নেবে বেছে নেওয়ার পরে এক বাটি গরম জলে ভিজিয়ে রাখবে দু থেকে তিন মিনিট আর তারপরে ছাড়ানোর সময় বন্ধুরা একদম নোকে ব্যথা ছাড়াই কিন্তু রসুন ছাড়ানো হয়ে যাবে এবার দেখো আদা রসুন দেখাচ্ছি কেন তোমাদের আদা রসুন যদি আমরা প্রত্যেক দিন মিক্সারে প্রতিদিন যদি মিক্স করি তাহলে কিন্তু বেশ কারেন্টের বিল আসে তো প্রতিদিন মিক্স করার দরকার নেই আদা রসুন যখনই আনবে একটু বেশি করে আনবে আর তারপরে কিভাবে স্টোর করবে আদা রসুনের ফ্লেভারটা নষ্ট হবে না সেটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো দেখো আদা রসুন যখনই পেস্ট করবে প্রথমে তো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে আদা ছিলকা রসুনের ছিলকা ছাড়িয়ে নিতে হবে যেন কোনো রসুনের বা আদা ছিলকা না থাকে তারপরে ধোয়ার পরে পেস্ট করবে পেস্ট করার সময় দুটো জিনিস দিয়ে দেবে এক চামচ লবণ আর এক চামচ দেড় চামচ ভিনিগার বন্ধুরা এই দুটো দিয়ে ভালো করে মিক্স করে তোমরা আদা রসুন পনেরো থেকে বিশ দিন কিংবা এক মাস তোমরা রাখতে পারো তো পনেরো থেকে বিশ দিন রাখার জন্য একটা টিপস আর এক মাস রাখার আর একটা টিপস শেয়ার করবো দেখো প্রথমে যেটা রেগুলার ইউজ করবে সেটা আলাদা একটা কন্টেনারে রাখবে আর যেটা তোমরা মাসের মানে পনেরো দিন পর যেটা মানে পুরো মাস ইউজ করবে সেইটা এরকম বরফ এই কন্টেনার থাকে দেখবে ঘরে অনেকের এটা আমার আইসক্রিমের বক্স তো আমি এখন আইসক্রিম বানাই না তো ওটা পরেই থাকে তো এটার মধ্যে কিন্তু আমি ভরে নিচ্ছি এটা কিন্তু আমি এই যে পেস্টটা দেখছো এটা পনেরো কুড়ি দিন আমার চলে যাবে আর তারপরে যখন আমার আরো দশ দিন বাজবে সেই দশ দিন কি ইউজ করব। তখন কিন্তু এই কিউবটা একটা একটা বার করে আমি কিন্তু ইউজ করতে পারবো তো দেখো এখানে আমার আদা আর রসুনের পেস্ট কমপ্লিট হয়ে গেছে আমার কিন্তু পুরোপুরি কাজটা এবার শেষ তো দেখো এখানে একটাতে আমি আদা রেখেছি আর একটাতে আমি রসুন রেখেছি এই দুটো কিন্তু আমার কুড়ি থেকে বাইশ দিন চলে যাবে আর যেটা কিউব দেখলে এরকম দুটো কিউবে আমি রেখেছি আদা রসুন সেটা কিন্তু আমার ওই কুড়ি বাইশ দিনের পরের টাইম মানে এক মাসের মশলা আমার পেস্ট করা হয়ে গেল তো বলো বন্ধুরা কায়েন্টার বিল বাঁচবে কি বাঁচবে না এইভাবেই কিন্তু বাঁচাতে হয় ছোটো ছোটো বুদ্ধি দিয়ে এরপর দেখো কতদিন আগে তোমাদের সাথে টমেটো শেয়ার করেছিলাম তেল মাখি রেখেছিলাম বলে দেখো এখন টমেটো কিন্তু অনেক ভালো আছে এখন টমেটোটার দাম অনেকটাই কম তাই টমেটো কিছুটা ফ্রোজেন করে রাখতে হবে তো দেখো টমেটো পেস্ট করে নিলাম আমি ভালো করে বিশেষ করে টমেটো পেস্ট করার সময় লবণ কিন্তু কখনোই দেবে না টমেটো পেস্ট করার পরে টমেটোর মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে এইভাবে মিক্স করে ডিপ ফ্রিজে রেখে দাও যখন টমেটোর দামটা বেড়ে যাবে তখন কিন্তু দু তিন চামচ করে নিয়ে নিয়ে রান্নার মধ্যে ব্যবহার করতে পারবে এবার দেখো রান্নায় সবচেয়ে বেশি গ্যাস কিসে পরে গ্যাস কিসে পুরে সেটা হলো আলু সিদ্ধ করতে হ্যাঁ তো আলু কিভাবে সিদ্ধ করবে গলবেও না আবার শক্ত থাকবে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো দেখো আলু কাটার পরে আলুর মধ্যে কিছুটা লবণ মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখো তাহলে মাংসের মধ্যে মাংস গলে যাবে আলুও গলে যাবে কিন্তু ভাঙবে না মাংসও ভাঙবে না আর আলুও ভাঙবে না তো কিভাবে সেটা করবে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম আলু তো ভাঙবে না বলে দিলাম কিভাবে লবণ জলে ভিজিয়ে রাখবে আলু ভাঙবে না কিন্তু মাংস সবারই রান্নার সময় ভেঙে যায় বিশেষ করে মুরগি তো কিভাবে না ভাঙবে সেই টিপসটা প্রথমে শেয়ার করে দেখো মাংস নিয়ে আসার পরে কিন্তু কখনোই মাংস জলে ধোবে না ধোয়ার আগে এই কাজটা করবে মাংস নিয়ে আসার পর লেবু দিয়ে আধা ঘন্টা মতো মাংসটাকে ভিজিয়ে রাখবে মানে লেবু আর নুন দিয়ে ভালো করে মেখে ওটাকে ঢাকা দিয়ে রাখবে মানে লেবুর রস আর নুন দিয়ে ওটাকে ভিজিয়ে মানে মাখিয়ে রাখবে তারপরে ভালো জল দিয়ে মাংসটাকে ধুয়ে ফেলবে ধুয়ে রান্না করো বন্ধুরা দেখবে মাংস আলু দুটোই ভাঙবে না কিন্তু নরম হয়ে যাবে সিদ্ধ তাড়াতাড়ি হবে গ্যাসের খরচা বাঁচবে লাইটের খরচা বাঁচবে এরপর দেখো বন্ধুরা চলে এলাম পেঁয়াজ নিয়ে পেঁয়াজ তেলের মধ্যে দিলে কিন্তু ঝপ করে গলে যায় আর পেঁয়াজ এমনভাবে তোমাদেরকে দেখাবো সেই পেঁয়াজটা দিয়ে রান্না করলে দারুণ লেভেলের টেস্ট হয় পেঁয়াজ কাটার পরে ধোবে না পেঁয়াজ ধুয়ে প্রথমে গোটা অবস্থায় ধোবে তারপরে কাটবে পেঁয়াজের ঝাঁসটা থেকে যাবে তো পেঁয়াজের মধ্যে নুন আর লেবুর রস দিয়ে ভালো করে চটকে চটকে ম্যাশ করে অন্তত পাঁচ থেকে দশ মিনিট রেখে দাও দেখবে আপনি আর পেঁয়াজটা নরম হয়ে যাবে পেঁয়াজ নরম হয়ে যা গেলে কী হবে আমাদের ভাজতে বা গলাতে তাড়াতাড়ি সহজ হবে ফ্রিজে আমাদের মাংস যখন রাখা হয় তখন কিন্তু শক্তই থাকে তো মধ্যে দেখো দেওয়ার পরে আমার এই পেঁয়াজটা গলবে তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি রান্নার সময় সবসময় এরকম একটা প্লেট ব্যবহার করবে রান্নার সময় খুন্তি এখানে ওখানে না রেখে ঠিক এরকম ভাবে একটা প্লেট ব্যবহার করো স্পুন রাখার জন্য তাহলে কিন্তু গ্যাসটা নোংরা হয় না রান্নাঘরও নোংরা হয় না কারেন্টের বিল পুড়িয়ে তোমাদেরকে কিন্তু গ্যাসও পরিষ্কার করতে হয় না লাইট জ্বালিয়ে তো দেখো এখানে কিন্তু আমি তিনটে মশলা পেস্ট করেছিলাম দেখালাম তোমাদের আদা রসুন টমেটো তো এক চামচ আদা এক চামচ রসুন আর এক চামচ মতন টমেটো দু তিন চামচ মতন টমেটো নিয়ে নেব আমি কিন্তু মাংসটা রান্না করার জন্য তো দেখো এটা কিন্তু আমি ফ্রিজে স্টোর করছি অনেক দিন যায় আমার তো দেখো কত সুন্দর করে আমি মশলাগুলোকে রেখেছি তোমরা কিন্তু এইভাবে রেখে দিতে পারো বন্ধুরা টমেটোটা একটু বেশি নিলাম টমেটো আনতে হবে টমেটো শেষ হয়ে গেছে আর টমেটো যখনই আনবে বন্ধুরা এইভাবে পেস্ট করে নেবে বিশ্বাস করো খুব ভালো উপকার পাবে রোজ রোজ মশলা করার ঝামেলা কিন্তু একদম থাকবে না বিশ্বাস করো আমার কিন্তু রোজ রোজ মশলা বানাতে বা কাটতে ভীষণ বিরক্ত লাগে আমি একদিন কষ্ট করে এইভাবে করে নিই আর সারা মাস আমার কিন্তু কষ্ট করতে হয় না এরপরে দেখো মশলাটাকে আদা রসুনটা যেহেতু ভেজা নরম তার সাথে গুঁড়ো মশলাগুলোকে আমি ভালো করে ভিজিয়ে নেব এইভাবে ভিজিয়ে রান্না করলে কিন্তু তোমরা জানো ভালোই হয় তো আমি এই আদা রসুনের সাথে এই মশলাটাকে কিছুক্ষণ ভিজিয়ে নেই আর তারপরে রান্না করবো তোমাদের কাছে দেখাবো বন্ধুরা মাংসের কালারটা কেমন এসছে দারুন লোভনীয় একটা কালার এসেছে বন্ধুরা বিশ্বাস করো আমি ভাবতে পারিনি যে এত সুন্দর কালার আর কালারটা আসার মেন কারণ হলো ওই যে পেঁয়াজটা আমি নুন দিয়ে আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম বিশ্বাস করো এই কারণে কিন্তু বেশি সুন্দর কালার এসেছে তোমরা তো দেখেছো আমি লঙ্কার গুঁড়ো এক চামচ মতন ব্যবহার করেছি কারণ আমাদের ঘরে লঙ্কার গুঁড়ো সেরকম কেউ খায় না বা লঙ্কা সেরকম কেউ পছন্দ করে না রান্নায় কম ঝাল পছন্দ করে কিন্তু লঙ্কা না দিলে কালার আসবে কি করে আর কাশ্মীর গুঁড়ো লঙ্কা আমাদের ঘরে আনা নেই শেষ তো এইভাবে যখন লঙ্কা না থাকবে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা তখন রান্নার মধ্যে কিন্তু তোমরা এই টেকনিকে কালা আনতে পারো লেবু আর নুন পেঁয়াজের সাথে মাখিয়ে তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যারা যারা এখনো পর্যন্ত আছো লাইক কমেন্ট করতে কেউ ভুলো না আল্লাহ হাফিজ